তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের ফাংশন সম্পর্কে। একদম সহজ ভাষায় যদি আমি বলি, ফাংশন হচ্ছে এমন একটি জায়গা যেখানে আমরা কিছু কোড সংরক্ষণ করে রাখি যাতে পরবর্তীতে বারবার সেই কোড আমরা চালাতে পারি, অর্থাৎ শুধুমাত্র ফাংশনকে কল করলে হয়ে যায়। তো অর্থাৎ এই জিনিসটা এমনই যে একই কোড বারবার লিখতে হয় না এবং আমরা এই জন্যই ফাংশনটা ব্যবহার করে থাকি। ফাংশন হচ্ছে একটি কোডের প্যাকেট বলতে পারেন, যেখানে আমরা যখন খুশি তখনই ওই প্যাকেটটা নিয়ে যেখানে দরকার সেখানে আমরা ব্যবহার করব। তো এখন আসি ফাংশন কেন ব্যবহার করি। প্রথমত, একই কাজ বারবার আমরা করব না কখনো। আমরা দেখতে পাচ্ছি যে একই কাজ এখানেও এখানেও হচ্ছে, ওইখানেও হচ্ছে, বা সামনে আরও হতে পারে। তো এই জিনিসগুলো আমরা কি করব, ফাংশন ব্লকের মধ্যে আমরা নিয়ে আসি। দ্বিতীয়ত হচ্ছে কোড পরিষ্কার রাখে এবং সুন্দর থাকে। তৃতীয়ত হচ্ছে আমাদের প্রজেক্ট যদি বড় হয়, আমাদের প্রজেক্ট যদি বড় হয় তাহলে কোড ম্যানেজমেন্ট করতে খুব সহজ হয়ে যায়। এরপর হচ্ছে আমাদের সর্বশেষ যেটা, সেটা হচ্ছে কোড আমরা রিইউজ করতে পারি। আমাদের যেখানে দরকার সেখানে আমরা ফাংশনটা কল করে দিলে সে কোডটা রিইউজ হয়ে যায়। তো এখন আসি জাভাস্ক্রিপ্টে ফাংশন কিভাবে তৈরি করা হয়। জাভাস্ক্রিপ্টে মূলত এই ফাংশনটা হচ্ছে একটি কিওয়ার্ড। এই ফাংশন কিওয়ার্ডের মাধ্যমে আমাদেরকে ফাংশন তৈরি করে নিতে হয়। ফাংশনের পর আমাদেরকে দিতে হয় ফাংশনের নাম। তো এখানে যে কোনো নাম আপনি দিতে পারেন। অবশ্যই আপনাকে আমরা যেটা ব্যবহার করব এখানে ফাংশনের নামের ক্ষেত্রে প্রথমটা ছোট হাতের এবং দ্বিতীয়টা বড় হাতের, ঠিক এইভাবে আমরা ব্যবহার করে থাকি। অথবা এক একটা ওয়ার্ডে যদি থাকে তাহলে ছোট হাতেরই আমরা ব্যবহার করে থাকি। এরপর আমরা কি করব, আমাদের এখানে ব্র্যাকেট থাকবে আর কার্লি ব্রেসেস মধ্যে আমাদের মূলত এইখানে কোডগুলো তৈরি করি আমরা। চলেন আমরা এডিটরের মাধ্যমে জিনিসটা লাইভে দেখব। তো ফাংশন তৈরি করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, ফাংশন কিওয়ার্ডটা লিখতে হবে। ফাংশন লেখার পরে আমাদেরকে ফাংশনের নামটা বলে দিতে হবে। আমি এখানে বলে দিলাম সে হ্যালো। এই যে সে হ্যালো, এটা একটা ফাংশনের নাম আমি তৈরি করলাম। এরপর ব্র্যাকেট, এরপর হচ্ছে আমাদের কার্লি ব্রেস। এর মধ্যে মূলত আমরা আমাদের কোডগুলো লিখব। জাস্ট আমি কনসোল লগ করলাম, এখানে বলে দিলাম হ্যালো জেস। ওকে, হয়ে গেল, আমাদের ফাংশন তৈরি হয়ে গেল। এখন হচ্ছে আমাদের ফাংশনটা কল করতে হবে। আমি যদি ফাংশন তৈরি করলাম ঠিক আছে, কিন্তু ফাংশনটা যদি আমি কল না করি তাহলে আমাদের ফাংশনটা কাজ করবে না। তাহলে কল কিভাবে করব, জাস্ট আমরা এখান থেকে একটা নামটা কপি করব, কপি করে নিচে এখানে ঠিক এইভাবে ফাংশনটা আমরা কল করে দিব। তাহলে ফাংশন তৈরি করে নিলাম, ফাংশন কল করলাম। মাথায় রাখবেন ফাংশন তৈরি করলে হবে না, ফাংশনটা কলও করতে হবে। কল যদি করি তারপরে এই ফাংশনটা কাজ করবে। এখন চলে যাচ্ছি আমাদের আউটপুটে আমরা দেখতে পাচ্ছি হ্যালো জেএস এখানে দেখা যাচ্ছে। এখন দেখি যদি আমরা ফাংশনটা কল না করি তখন কি হয়। আমরা ফাংশনটা কিন্তু কল করিনি, দেখেন আমাদের কোনো রেজাল্ট নেই এখানে। যেই মাত্র আমরা ফাংশন কল করেছি আমাদের রেজাল্টটা কিন্তু আমরা এখানে পাচ্ছি। তো এ হচ্ছে আমাদের ফাংশনের কাজ। পরবর্তীতে আমরা ফাংশন নিয়ে আরও বেশ কিছু তথ্য উপস্থাপন করব এবং খুবই গুরুত্বপূর্ণ সেই তথ্যগুলো আশা করি শিখে নেবেন। ধন্যবাদ।